আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী রেসিপি, আর সেটি হচ্ছে shidol vorta recipe। এই শীতলটা তৈরি করা হয় শুটকি মাছ দিয়ে। আশা করছি শুটকি লাভারদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি ভর্তা করার জন্য দুইটা সিঁদল নিয়েছি। এই শীতলগুলো আমি বাসায় তৈরি করেছিলাম। এখন আমি শীতলগুলো ছোট ছোট টুকরো করে ভেঙে নিব। আমি শীতলগুলো ভেঙে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিব। তেলটা গরম হলে সেখানে পাঁচটা শুকনো মরিচ দিব। তারপর এগুলো ভেজে নিব। আমি শুকনো মরিচগুলো অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। যখন মরিচগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে আর মরিচগুলো একটু ফুলু ফুলু হবে, তখন আমি এগুলো তুলে নিব। তারপর একই প্যানে আরও একটু সরিষার তেল দিব। তেলটা গরম হলে এখানে ভেঙে রাখা শীতলগুলো দিয়ে দিব। তারপর হালকা করে ভেজে নিব। শীতলগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিব। এবার আমি একটা টিস্যু দিয়ে প্যানটা মুছে নিব। এতে করে প্যানের গায়ে শীতলের যে গুঁড়াগুলো লেগে আছে সেগুলো উঠে যাবে। এই গুঁড়াগুলো মুছে না নিলে একই প্যানে পেঁয়াজ রসুন ভাজার সময় শীতলের গুঁড়াগুলো পুড়ে গিয়ে ভর্তাটা তিতা হয়ে যেতে পারে। আপনারা চাইলে অন্য আরেকটা প্যানেও পেঁয়াজ রসুনগুলো ভেজে নিতে পারবেন। এবার আমি একই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিব। তেলটা গরম হলে সেখানে দিব এক কাপ পেঁয়াজ কুচি, কিছু খোসা ছাড়ানো দেশি রসুনের কোয়া আর আট দশটা কাঁচামরিচ। শীতলের ভর্তায় ঝালটা বেশি হলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিব ওয়ান থার্ড চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। এগুলো ভাজার সময় অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে, তাছাড়া যে কোনো এক পাশ বেশি ভাজা হলে ভর্তাটা তিতা লাগবে। আমার পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব।
আমি সবগুলো এখন ঠান্ডা করে নিব। আমি এগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি। এখন আমি এখানে একে একে ভাজা শুকনো মরিচ, ভাজা শীতল আর ভাজা পেঁয়াজ রসুন এখানে দিয়ে দিব। এবার আমি সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিব। আপনারা এই কাজটা শিলপাটাতেও করতে পারেন। আমি সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিয়েছি। আমার মজাদার সিঁদলের ভর্তা একদম রেডি। এই সিঁদলের ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কী যে মজার, আপনারা কখনো না খেলে সেটা বুঝতে পারবেন না। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।